হ্যালো ফ্রেন্ডস, আমি সুমন্ত গায়েন, তোমরা দেখছো W B home tutor channel. আজকে আমরা ক্লাস এইটের কষে দেখি টেন পয়েন্ট টু অর্থাৎ ত্রৈরাশিক অধ্যায়ের অঙ্কগুলিকে একদম সহজ পদ্ধতিতেই বোঝানোর চেষ্টা করব। তো আশা রাখছি ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তবেই এই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ককে তোমরা একদম সহজেই বুঝতে পারবে। যারা এখনও এই ভিডিওর আগের পার্ট দেখোনি, ডিসক্রিপশান বক্সে আমি আগের পার্টগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা আগের পার্টগুলোকে দেখে নিও, তবেই তোমাদের এই পার্টটা বুঝতে সুবিধা হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আগের পার্টে আমরা সাত পর্যন্ত অঙ্ককে খুব সহজেই কভার করেছিলাম, আজকে আমরা আট থেকে শুরু করব। তো এখানে আটের অঙ্ক কী বলছে দেখো, একটি সংস্থা জাহাজ থেকে দশ দিনে জাহাজের মাল নামানোর বরাত পেয়েছে। সংস্থাটি তার জন্য দুশো আশি জন লোক নিয়োগ করেছে। তিন দিন পরে দেখা গেল কাজটির একের চার অংশ সম্পূর্ণ হয়েছে। আর কতজন লোক নিয়োগ করলে কাজটি সময় মতো শেষ হবে তা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করি। তাহলে অঙ্কের মধ্যে দেখো ফার্স্ট লাইনটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, অর্থাৎ দশ দিনে জাহাজের মাল নামানোর বরাত পেয়েছে, এটা কিন্তু এক্সট্রা লাইন। তাহলে অঙ্ক শুরু হচ্ছে ঠিক কিন্তু এই জায়গার থেকে। দুশো আশি জন লোক অর্থাৎ লোক সংখ্যার মান দেওয়া আছে, তিন দিন পর অর্থাৎ দিন সংখ্যার মান দেওয়া আছে, আর কাজটির একের চার অংশ সম্পূর্ণ হয়েছে অর্থাৎ এখানে কাজের পরিমাণ দেওয়া আছে। তাহলে এখন দেখব কি আমরা উত্তর কি চেয়েছে। দেখো উত্তর চেয়েছে আর কতজন লোক নিয়োগ করলে, অর্থাৎ লোক সংখ্যার মান উত্তর চেয়েছে। তাই আমরা লোক সংখ্যাটাকে ডান দিকে লিখব আর বাকি দুই ধরনের টার্মকে আমরা বাঁ দিকে লিখব। এখন অঙ্কের মধ্যে আরও একটা লাইন দেওয়া আছে দেখো, এখানে বলছে কাজটির একের চার অংশ সম্পূর্ণ হয়েছে, ঠিক তার পরের লাইনে দেওয়া আছে আর কতজন লোক নিয়োগ করলে কাজটি সময় মতো শেষ হবে, অর্থাৎ এখানে বাকি কাজের মান কিন্তু দেওয়া নেই। তাহলে ফার্স্ট আমরা সম্পূর্ণ কাজটাকে এক অংশ ধরে নেব, আর কাজ হয়েছে একের চার অংশ, তাহলে কাজ বাকি আছে কত, এক মাইনাস একের চার। তাহলে আমরা অঙ্কটাকে শুরু করব কিন্তু সম্পূর্ণ কাজের পরিমাণ যেটা দেওয়া নেই সেটাকে আমরা এক অংশ ধরে নেব। তো এখানে তাহলে ফার্স্ট কি লিখব, ধরি সম্পূর্ণ কাজের পরিমাণ এক অংশ, ধরি সম্পূর্ণ কাজের পরিমাণ কত সমান সমান এক অংশ। তাহলে এর পরের লাইন কী হবে, কাজ হয়েছে কত, কাজ হয়েছে কিন্তু অঙ্কের মধ্যে দেওয়া আছে একের চার অংশ, তাহলে কাজ বাকি আছে কত, তাহলে অতএব কাজ বাকি আছে, তাহলে দেখো মোট কাজ যেহেতু এক অংশ, সেখান থেকে কাজ হয়েছে কত? একের চার অংশ, তাহলে বাকি আছে কত? এক মাইনাস একের চার, তাহলে এত অংশ। এখন আমরা লসাগু করব, তাহলে এখানে কি আছে? এক, চার এককে চার লসাগু হলো, কোনাকুনি গুণ করবো, তাহলে চার এককে চার মাইনাস এক এককে এক, এত অংশ। তাহলে চার থেকে এক বিয়োগ করলে কী হবে? তিনের চার অংশ। তাহলে এখানে বাকি কাজ বা কাজ বাকি আছে কত? তিনের চার অংশ। এখন আমরা যেহেতু লোক সংখ্যার মান উত্তর চেয়েছে, তাই লোক সংখ্যাটাকে আমরা ডান দিকে লিখব। তাহলে এখানে লিখছি লোক সংখ্যা, তার আগে লিখছি দিন সংখ্যা, আর তার আগে লিখছি কাজের পরিমাণ। তাহলে আমরা ফার্স্ট লাইন পড়ব, ফার্স্ট লাইনটাকে কভার করব। তাহলে বলছে দুশো আশি জন লোক, তাহলে এখানে লোক সংখ্যার ঘরে কী হবে? দুশো আশি। তিন দিন পর, তাহলে দিন সংখ্যার ঘরে কী হবে? তিন। একের চার অংশ সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ এখানে কাজের পরিমাণের ঘরে কী হবে? একের চার। এখন তাহলে একের চার অংশ যদি কাজ হয়, বাকি কাজ কত? তিনের চার। দেখো দশ দিনে মাল নামানোর বরাত পেয়েছে, তাহলে দিন সংখ্যা তিন দিন খরচ হয়েছে, তাহলে দিন সংখ্যা আছে কত? দশ দিন থেকে আমরা তিন দিনকে বিয়োগ করব, তাহলে সাত দিন পাচ্ছি। তাহলে এখানে কতজন লোক লাগবে আমরা হিসেব করব। তাহলে ফার্স্ট কাজ কি? কাজের পরিমাণের সঙ্গে লোক সংখ্যার আর দিন সংখ্যার সঙ্গে লোক সংখ্যার কী সম্পর্ক সেটা নির্ণয় করব। এই জন্য নিয়ম কি, আমরা অ্যারো টেনে নেব, একটা দুটো, আর এখানে দুটো অ্যারো টানতে হবে, কারণ এখানে দুটো সম্পর্ক রয়েছে। তাহলে ফার্স্ট আমরা এর সঙ্গে এর সম্পর্ক কি রয়েছে সেটা নির্ণয় করব। দেখো এখানে ছিল একের চার আর এখানে হয়েছে তিনের চার, অর্থাৎ এই বরাবর কি মান বাড়ছে। আমরা এখানে হিসেব করব। দেখো একের চার অংশ কাজ করতে দুশো আশি জন লোক লাগে, তাহলে তিনের চার অংশ কাজ করতে কী হবে? লোক সংখ্যা বেশি লাগবে, কারণ কাজ বেশি মানে লোক আমাদের বেশি লাগবে, অর্থাৎ এটা কি হবে? বাড়ছে। এবার দেখো দিন সংখ্যার সঙ্গে লোক সংখ্যা, দেখো তিন ছিল সাত হয়েছে, অর্থাৎ এই বরাবর কি মান বাড়ছে, এখানে কিন্তু হিসেব করতে হবে। দেখো তিন দিনের মধ্যে কাজটা কমপ্লিট করতে দুশো আশি জন লোক লাগে। এখন সাত দিন সময় দেওয়া হয়েছে, মানে কি অনেক সময় দেওয়া হয়েছে, তাহলে কি লোক সংখ্যা কী হবে, কম নিলেও কাজটা উঠে যাবে। তাহলে এখানে কি হবে, লোক সংখ্যা কমছে। তাহলে দেখো কাজের পরিমাণের সঙ্গে লোক সংখ্যার কিন্তু সরল সম্পর্ক, কারণ কি এও বাড়ছে এও বাড়ছে। আর এখানে দিন সংখ্যার সঙ্গে কিন্তু লোক সংখ্যার ব্যস্ত সম্পর্ক, কেন এখানে বাড়ছে এখানে কমছে। তাহলে তোমরা কি লিখবে দু লাইন। তাহলে ফার্স্ট লিখবে এখানে দিন সংখ্যা স্থির থাকলে কাজের পরিমাণের সহিত লোক সংখ্যার সরল সম্পর্ক, আবার কাজের পরিমাণ স্থির থাকলে দিন সংখ্যার সহিত লোক সংখ্যার ব্যস্ত সম্পর্ক। এখন তাহলে উত্তর লিখবে, তাহলে উত্তর লিখব কি, অতএব যেহেতু লোক সংখ্যার ঘরের মান বেরোচ্ছে, তাহলে অতএব নির্ণেয় লোক সংখ্যা, দেখো দুশো আশিকে আমরা আগে লিখব, গুণ, দেখো এর সঙ্গে এর কী সম্পর্ক, সরল সম্পর্ক, তাহলে সরল হলে কী হয় উল্টে যাবে, অর্থাৎ তিনের চারটা উপরে বসবে আর একের চারটা নিচে বসবে, ইন্টু এর সঙ্গে এর কী সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ থ্রি ডিভাইডেড বাই সেভেন যেমন ছিল তেমন বসিয়ে রাখবো। এখন দুশো আশি গুণ, এখানে দেখো তিনের চার ছিল, এই ভাগটাকে যখনই আমরা গুণ লিখব এই একের চারটা হয়ে যাবে চারের এক ইন্টু তিনের সাত। দেখো এই চার এই চার, সাত দিয়ে আঠাশ কাটো, সাত চারে আঠাশ আর একটা শূন্য, তাহলে নিচে কোনো সংখ্যা নেই। এখন দেখো তিন তিনে নয়, চার নয় ছত্রিশ, তিনশো ষাট, এই নিচে কিন্তু একের কিন্তু কোনো দাম নেই। তাহলে উত্তর কি পেলাম, লোক সংখ্যা কত, তিনশো ষাট জন। দেখো লোক সংখ্যা ছিল কতজন, দুশো আশি জন, কিন্তু কাজটা কমপ্লিট করতে লোক সংখ্যা লাগবে কতজন, তিনশো ষাট জন। তাহলে বলছে আর কতজন লোককে নিয়োগ করতে হবে, তাহলে লিখতে হবে অতএব আরও তিনশো ষাট মাইনাস দুশো আশি, অর্থাৎ আশি জন লোককে কি নিয়োগ করতে হবে।
তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন নয়ের অঙ্ক কী বলছে দেখো, একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতার দুই পূর্ণ একের চার গুণ। বারোটি হস্তচালিত তাঁত হাজার আশি মিটার দৈর্ঘ্যের কাপড় আঠেরো দিনে তৈরি করে। সাতাশশো মিটার দৈর্ঘ্যের কাপড় পনেরো দিনে তৈরি করতে কতগুলি যন্ত্রচালিত তাঁত লাগবে তা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করি। তাহলে অঙ্কে দেখো হস্তচালিত তাঁতের মান দেওয়া আছে, কিন্তু উত্তর চেয়েছে যন্ত্রচালিত তাঁত। তাহলে এর জন্য আগে কিন্তু একটা লাইন শুরুতেই ওরা দিয়ে রেখেছে কি, একটি হস্তচালিত তাঁতের ক্ষমতা একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতার দুই পূর্ণ একের চার গুণ। তাহলে অঙ্কটা আমরা শুরু করব কোথা থেকে? বারোটি হস্তচালিত তাঁত অর্থাৎ কি হস্তচালিত তাঁতের সংখ্যা, হাজার আশি মিটার দৈর্ঘ্যের কাপড় অর্থাৎ কাপড়ের পরিমাণ, আঠেরো দিনে অর্থাৎ দিন সংখ্যা। এখন আমরা দেখব উত্তর কি চেয়েছে। দেখো উত্তর চেয়েছে কতগুলি যন্ত্রচালিত তাঁত লাগবে, কিন্তু আমাদের অঙ্কে দেওয়া আছে কি হস্তচালিত তাঁত। তাহলে ফার্স্ট আমরা হস্তচালিত তাঁতের মান বের করব, তারপর আমরা এই শর্ত দিয়ে কিন্তু যন্ত্রচালিত তাঁতের মানটাকে খুব সহজেই পেয়ে যাব। তাহলে যেহেতু হস্তচালিত তাঁতের মান বের করতে হবে সেটাকে আমরা ডান দিকে লিখব, আর বাকি দুই ধরনের টার্মকে আমরা বাঁ দিকে লিখব। তাহলে এখানে লিখছি হস্তচালিত তাঁত বা তাঁত সংখ্যা লিখতে পারো। তারপর কি হবে? কাপড়ের পরিমাণ, তারপর কি হবে? দিন সংখ্যা। এখন আমরা ফার্স্ট লাইন পড়ব, ফার্স্ট লাইনটাকে কভার করব। তাহলে বলছে বারোটি হস্তচালিত তাঁত, তাহলে এখানে বারো হবে। হাজার আশি মিটার দৈর্ঘ্যের কাপড়, তাহলে কাপড়ের পরিমাণ কত? হাজার আশি মিটার। আঠেরো দিনে তৈরি করতে পারে, তাহলে দিন সংখ্যার মান কত? আঠেরো। এখন বলছে পনেরো দিনে সাতাশশো মিটার দৈর্ঘ্যের কাপড়, অর্থাৎ এখানে কী হবে? কাপড়ের পরিমাণের জায়গায় সাতাশশো, পনেরো দিনে দিন সংখ্যার মান কী হবে? পনেরো। আর এখানে হস্তচালিত তাঁতের মান আমরা বের করব। তাহলে দেখো এখানে আগে সম্পর্ক খুঁজতে হবে, এই জন্য আমরা অ্যারো টেনে নেব। এখন দেখো আঠেরো ছিল পনেরো হয়েছে, অর্থাৎ এই বরাবর মান কি কমছে।
এখানে দেখো হাজার আশি ছিল, সাতাশশো হয়েছে, অর্থাৎ মান বাড়ছে। আর এখানে আমরা হিসেব করব, তাহলে ফার্স্ট এর সঙ্গে এর সম্পর্ক কী দেখব। দেখো আঠেরো দিনে কাজটা কমপ্লিট করতে বারোটি হস্তচালিত তাঁত দরকার। এখন বলছে পনেরো দিনের মধ্যে আমাদের কাজটা কমপ্লিট করতে হবে, অর্থাৎ সময়টাকে কম দিয়েছে, তাহলে এখানে তাঁত সংখ্যা কী করতে হবে, বাড়াতে হবে। তাহলে এটা কী হচ্ছে, বাড়ছে। আর এখানে দেখো তাহলে একটা কমছে একটা বাড়ছে, কী সম্পর্ক তাহলে, ব্যস্ত সম্পর্ক। আর এখানে দেখো কাপড়ের পরিমাণ হাজার আশি মিটার কাপড় বুনতে বারোটি তাঁত লাগে, তাহলে সাতাশশো মিটার কাপড় মানে কি কাপড়ের পরিমাণ বেশি দেওয়া হচ্ছে, তাহলে তাঁত সংখ্যা কী হবে, বাড়াতে হবে, তাহলে এও বাড়ছে। তাহলে এর সঙ্গে এর কী সম্পর্ক হলো, এও বাড়ছে এও বাড়ছে, অর্থাৎ কি সরল সম্পর্ক। তাহলে তোমরা দু লাইন কী লিখবে, ফার্স্ট লিখবে এখানে কাপড়ের পরিমাণ স্থির থাকলে দিন সংখ্যার সহিত হস্তচালিত তাঁত সংখ্যার ব্যস্ত সম্পর্ক, আর দিন সংখ্যাকে স্থির রাখলে কাপড়ের পরিমাণের সহিত হস্তচালিত তাঁত সংখ্যার সরল সম্পর্ক। এখন তোমরা উত্তর লিখবে কি, অতএব যেহেতু হস্তচালিত তাঁত সংখ্যার মান জানতে চেয়েছে তাই লিখবে কি, অতএব নির্ণেয় হস্তচালিত তাঁত সংখ্যা ইকুয়ালস টু বারো ইন্টু, দেখো এর সঙ্গে এর কী সম্পর্ক, কমছে বাড়ছে, অর্থাৎ কি ব্যস্ত সম্পর্ক। তাহলে ব্যস্ত হলে কি হয়, আঠেরো ডিভাইডেড বাই পনেরো হয়ে যাবে, ইন্টু দেখো এর সঙ্গে এর কী সম্পর্ক, সরল সম্পর্ক, সরল হলে কি হয় উল্টে যাবে, অর্থাৎ সাতাশশো উপরে উঠবে আর হাজার আশি নিচে বসবে। এখন দেখো এটা এটা পরস্পর কাটলো, বারো দিয়ে একশো আট কাটো, ন বারো একশো আট, নয় দিয়ে সাতাশকে কাটো, নয় তিনে সাতাশ আর একটা শূন্য। এখন পনেরো আর আঠেরো তিন দিয়ে কাটো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, আর এখানে পাঁচ দিয়ে ত্রিশকে কাটো, পাঁচ ছয় ত্রিশ। তাহলে এখানে উত্তর কি হচ্ছে ছত্রিশটি। তাহলে ছত্রিশটি কী বেরোলো, হস্তচালিত তাঁত। কিন্তু আমাদের উত্তর চেয়েছে কি, কতগুলি যন্ত্রচালিত তাঁত লাগবে। তাহলে এই জন্য আমাদের বইয়ের ফার্স্ট লাইন দেখব আমরা কি বলছে, একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতার দুই পূর্ণ একের চার গুণ। অর্থাৎ এই লাইন দেখে আমরা বলতে পারি দুই পূর্ণ একের চার বা চার দুগুণে আট আর একে নয়, তাহলে নয়ের চারটি হস্তচালিত তাঁত সমান সমান একটি যন্ত্রচালিত তাঁত। তাহলে একটি হস্তচালিত তাঁত সমান সমান কী হবে? ওয়ান ডিভাইডেড বাই নয় বাই চার টি যন্ত্রচালিত তাঁত। আর অঙ্কে হস্তচালিত তাঁতের মান কি? ছত্রিশ পেয়েছি আমরা, তাই লিখব ছত্রিশটি হস্তচালিত তাঁত সমান সমান এক গুণ ছত্রিশ ডিভাইডেড বাই নয় চার টি যন্ত্রচালিত তাঁত। তাহলে এখন আমরা ক্যালকুলেশন করব। দেখো ছত্রিশ এককে ছত্রিশ, এই ভাগটাকে যখন আমরা গুণ লিখব এই নয়ের চারটা হয়ে যাবে চারের নয়, তাহলে চার নয় ছত্রিশ, তাহলে চার চারে কত? ষোলো। তাহলে ষোলোটি কী পাচ্ছি আমরা? যন্ত্রচালিত তাঁত। তাহলে আমাদের ষোলোটি যন্ত্রচালিত তাঁত লাগবে। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন দশের অঙ্ক কী বলছে দেখো, পঁচিশ জন কৃষক একটি সমবায় সমিতির চব্বিশশো বিঘা জমি ছত্রিশ দিনে চাষ করেন। সমিতি একটি ট্র্যাক্টর কেনায় দেখা যায় অর্ধেক জমি ত্রিশ দিনে চাষ করা যায়। একটি ট্রাক্টরের ক্ষমতা কতজন কৃষকের চাষ করার ক্ষমতার সমান তা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করি। তাহলে অঙ্কে দেখো পঁচিশ জন কৃষক, অর্থাৎ কি কৃষক সংখ্যার মান দেওয়া আছে বা লোক সংখ্যা লিখতে পারো, চব্বিশশো বিঘা জমি অর্থাৎ কি জমির পরিমাণ দেওয়া আছে, আর ছত্রিশ দিনে চাষ করতে পারেন অর্থাৎ কি এখানে দিন সংখ্যার মান দেওয়া আছে। এখন দেখব কি অঙ্কের মধ্যে উত্তর কি চেয়েছে। দেখো উত্তর বলছে কতজন একটি ট্রাক্টরের ক্ষমতা কতজন কৃষকের চাষ করার ক্ষমতার সমান, অর্থাৎ এখানে লোক সংখ্যার মান কিন্তু উত্তর চেয়েছে। তাই আমরা লোক সংখ্যাটাকে ডান দিকে লিখব আর বাকি দুই ধরনের টার্ম অর্থাৎ দিন সংখ্যা আর জমির পরিমাণ সেটাকে আমরা বাঁ দিকে লিখব। তাহলে দেখো যেহেতু কৃষক সংখ্যা অর্থাৎ লোক সংখ্যার মান জানতে চেয়েছে সেটাকে আমরা ডান দিকে লিখব। তাহলে এখানে লিখছি লোক সংখ্যা আর তার আগে লিখছি দিন সংখ্যা আর এখানে লিখছি জমির পরিমাণ।
এখন ফার্স্ট লাইন পড়বো, ফার্স্ট লাইনটাকে কভার করব। পঁচিশ জন কৃষক, তাহলে এখানে লোক সংখ্যার ঘরে কী হবে পঁচিশ। চব্বিশশো বিঘা জমি, তাহলে জমির পরিমাণের ঘরে কী লিখবো চব্বিশশো বিঘা। ছত্রিশ দিনে চাষ করতে পারে, তাহলে দিন সংখ্যা ঘরে কী হবে ছত্রিশ। এখন বলছে সমিতি একটি ট্রাক্টর কেনায় দেখা যায় অর্ধেক জমি, তাহলে দেখো মোট জমি ছিল চব্বিশশো, তাহলে চব্বিশশোর অর্ধেক কত বারোশো, তাহলে অর্ধেক জমি মানে বারোশো বিঘা জমি ত্রিশ দিনে, তাহলে দিন সংখ্যা ঘরে কী হবে ত্রিশ, কতগুণ লোক লাগে। তাহলে এখানে আমরা আগের সম্পর্ক খুঁজব, এই জন্য নিয়ম কি অ্যারো টেনে নেব। চব্বিশশো ছিল বারোশো হয়েছে, অর্থাৎ কি মান কমছে। ছত্রিশ ছিল তিরিশ হয়েছে, অর্থাৎ মান কমছে। আর এখানে আমরা হিসেব করব। দেখো ফার্স্ট আমরা এর সঙ্গে এটাকে নেব। দেখো চব্বিশশো বিঘা জমি চাষ করতে পঁচিশ জন লোক লাগে, যদি বারোশো বিঘা জমি নিই তাহলে কি লোক কম লাগবে আমাদের, কারণ জমি কম এই জন্য লোকও আমাদের কম লাগবে, অর্থাৎ এটা কি হচ্ছে কমছে। এখানে দেখো তাহলে এও কমছে এও কমছে, অর্থাৎ এর সঙ্গে এর কী সম্পর্ক সরল সম্পর্ক। আর এখন আমরা এর সঙ্গে এর কী সম্পর্ক সেটা দেখব। দেখো ছত্রিশ দিনে কাজটা শেষ করতে পঁচিশ জন লোক লাগে, এখন ত্রিশ দিন সময় দিয়েছে, মানে কি দিন সংখ্যা কমানো হয়েছে, তাহলে আমাদের কাজ কি লোক সংখ্যা বাড়াতে হবে, নইলে কাজ আমাদের শেষ করা যাবে না। তাহলে এ কমছে এটা বাড়ছে, তাহলে দিন সংখ্যার সঙ্গে লোক সংখ্যার কিন্তু ব্যস্ত সম্পর্ক, কারণ একটা কমছে একটা বাড়ছে। তাহলে লিখব কি আমরা দু লাইন, তাহলে ফার্স্ট লিখব কি এখানে দিন সংখ্যা স্থির থাকলে জমির পরিমাণের সহিত লোক সংখ্যার সরল সম্পর্ক, আবার জমির পরিমাণ স্থির থাকলে দিন সংখ্যার সহিত লোক সংখ্যার ব্যস্ত সম্পর্ক। তাহলে এখন উত্তর চেয়েছে কি লোক সংখ্যার মান, তাই কি লিখব অতএব নির্ণীয় লোক সংখ্যা দেওয়া আছে কত পঁচিশ, সেটাকে আমরা আগে লিখে নেব, ইন্টু দেখো এর সঙ্গে কি সম্পর্ক সরল সম্পর্ক, সরল হলে কী হয় উল্টে যাবে, অর্থাৎ বারোশো উপরে বসবে আর নিচে চব্বিশশো, গুণ এর সঙ্গে কি সম্পর্ক ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত হলে কি হয় যেমন ছিল তেমন থাকবে, অর্থাৎ ছত্রিশ বাই ত্রিশ। এখন দেখো দুটো করে শূন্য ক্যান্সেল হচ্ছে, বারো দিয়ে চব্বিশ কাটো, বারো দুয়ে চব্বিশ, দুই দিয়ে ছত্রিশ কাটো, দুই আঠেরো ছত্রিশ, ত্রিশ আর পঁচিশ পাঁচ দিয়ে কাটো, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ, আর ছয় দিয়ে আঠেরো কাটো, ছয় তিনে আঠেরো। তাহলে উত্তর কী হচ্ছে? তিন গুণ পাঁচ, তিন পাঁচে কত? পনেরো। তাহলে উত্তর লিখবে অতএব পনেরো জন, বা এখান থেকে লিখবে একটি ট্রাক্টরের ক্ষমতা, একটি ট্রাক্টরের ক্ষমতা পনেরো জন পনেরো জন কৃষকের চাষ করার ক্ষমতার সমান। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটিকে সেই সব বন্ধুদের মধ্যে শেয়ার করো যারা এখনও পর্যন্ত এই অঙ্কগুলোকে কভার করতে পারেনি।